লক্ষ্মীপুরে মহিলা দলের আলোচনা সভা ও নির্বাচনী প্রস্তুতির নির্দেশনা প্রদান। চব্বিশ অক্টোবর দু হাজার পঁচিশ আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে লক্ষ্মীপুরে মহিলা দলের আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শুক্রবার চব্বিশ অক্টোবর বিকাল চারটায় পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী শহরের একটি মিলনায়তনে এই সভা অনুষ্ঠিত হয়।
হিসাবেও আপনার অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, নির্যাতিত হয়েছে, কেউ বা জেলেও ছিল, অনেকে আবার আমাদের এই এলাকায় গুম খুনের শিকার হয়েছে অনেকগুলো পরিবার। আমরা তখন আন্দোলনে এত ব্যস্ত ছিলাম, হাসিনার পদত্যাগটাই ছিল আমাদের কাছে মুখ্য, এবং দেশব্যাপী সকল রাজনৈতিক দল একত্রিত হয়ে ওই টার্গেটে পৌঁছার জন্য আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, লড়াই করেছি।
সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব ও লক্ষ্মীপুর জেলা বিএনপির আহ্বায়ক শহীদুদ্দিন চৌধুরী এনি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু, জেলা বিএনপির সম্মানিত সদস্য ওয়াহিদুদ্দিন চৌধুরী হ্যাপি, পৌর বিএনপির সাবেক সভাপতি মাহবুবুর রহমান লিটন, বর্তমান পৌর সভাপতি রেজাউল করিম লিটন, পৌর সাধারণ সম্পাদক প্রফেসর নিজামুদ্দিন এবং জেলা ও পৌর বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সভায় সভাপতিত্ব করেন লক্ষ্মীপুর জেলা মহিলা দলের সভাপতি সালমা আক্তার। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা মহিলা দলের সভাপতি সাবেরা আনোয়ার, সাধারণ সম্পাদক ফাতেমা আক্তার সুমি ভূঁইয়া এবং জেলা ও পৌর মহিলা দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সভায় বক্তারা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মাঠ পর্যায়ে সাংগঠনিক আরও সক্রিয় করার উপর গুরুত্ব আরোপ করেন। তারা বলেন, পহেলা নভেম্বর থেকে ঘরে ঘরে গিয়ে নারী ভোটারদের সচেতনতা বৃদ্ধি ও প্রচার প্রচারণা শুরু হবে। বক্তারা বয়স্ক ভাতা, বিধবা ভাতা, স্বাস্থ্যসেবা কার্ড সহ নারীদের বিভিন্ন সরকারি সুবিধা পাওয়ার পদ্ধতি ও জনসচেতনতা বাড়ানোর উপর দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন। প্রধান অতিথির বক্তব্যে শহীদুদ্দিন চৌধুরী এনি বলেন, গত সতেরো বছর আমরা নানা নির্যাতন অত্যাচারের শিকার হয়েছি। দলের হাজারো নেতাকর্মী জেলে গেছেন, অনেকে গুম ও খুনের শিকার হয়েছেন। এত বছর আমরা কেবল আন্দোলনে ব্যস্ত ছিলাম, যার মূল লক্ষ্য ছিল শেখ হাসিনার স্বৈরাচারী শাসনের অবসান। তিনি আরও বলেন, পাঁচ আগস্ট শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছেন, কারণ তিনি দেশের জনগণের কাছে গণশত্রুতে পরিণত হয়েছেন। লক্ষ্মীপুরে আন্দোলন ছিল সবচেয়ে প্রবল। এখানকার মানুষ স্বাধীনতা ও গণতন্ত্র ন্যায় বিচারের পক্ষে দৃঢ় অবস্থান নিয়েছে। ভবিষ্যতেও আমাদের ঐক্যবদ্ধ থেকে আন্দোলন ও নির্বাচনের প্রস্তুতি নিতে হবে। সভায় উপস্থিত নেতৃবৃন্দ আগামী নির্বাচনকে সামনে রেখে দলের নারী কর্মীদের সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানান। বক্তারা বলেন, জনগণের অধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারের এই সংগ্রামে মহিলা দল হবে সামনের সারির শক্তি। তথ্যচিত্রে Mehedi Hasan Rasel, channel H D twenty four, Lakshmipur.
আমার বিশ্বাস যে আপনারা সবাই দলের কথা বলেন, দলের পক্ষে ইতিমধ্যে কাজ করছেন এবং করার মতো আগ্রহ আপনাদের মধ্যে আছে, যার কারণে আমরা আপনাদেরকে বিশেষভাবে আমন্ত্রণ জানিয়েছি আমাদের মহিলা দলের নেতৃবৃন্দের মাধ্যমে। এই ধরনের মিটিং আসলে সহসা আমরা খুব একটা করি নাই, তবে এখন এবং এবার সময়ের কারণে, সময়ের বিশেষ প্রয়োজনে আমরা আমাদের মা বোনদেরকে আমন্ত্রণ জানিয়েছি। প্রত্যেকটা ইউনিয়নে এইভাবে আমরা সবার সাথে একদম টু the point কথাগুলো বলছি, অত্যন্ত পরিষ্কার এবং কথাগুলা রাজনৈতিক অঙ্গনে এত বেশি আলোচিত, বিশেষ করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বক্তব্যের মধ্যে আপনারা পান এবং পাবেন। আমরা ফেব্রুয়ারি মাসে যদি নির্বাচনটা করি, দেশে যদি একটা সুন্দর নিরপেক্ষ নির্বাচন হয়, এটাই তো সবার।